দুই জুমা মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা আদায়ের পরে আল্লাহ রাব্বুল আলামিন আবার তৌফিক দিয়েছেন আপনাদেরকে সামনে নিয়ে কিছু কথা বলার এবং রীতিমতো জুমার নামাজ আদায়ের জন্য। সেজন্য সে রব্বে কারিমের দরবারে আমরা সবাই মিলে শুকর আদায় করব, বলবো আলহামদুলিল্লাহ। পৃথিবীতে সব মসজিদগুলি আল্লাহর ঘর। পৃথিবীতে সব মসজিদগুলি হলো বাইতুল্লাহ, মানে আল্লাহর ঘর। এই ঘরগুলির মা বা জননী যদি আমরা বলি, তাহলে সেটা হলো বাইতুল্লাহ, মক্কাতুল মুকাররমা। আর মদিনা, পৃথিবীতে যত শহর আছে তন্মধ্যে এই দুটি শহর, মক্কা এবং মদিনা, শ্রেষ্ঠতম শহর হচ্ছে এই দুটি। পুরা মক্কা মদিনার সফরে মক্কা এবং মদিনা নিয়েই যতটুকু পড়াশোনা করার, গবেষণা করার যতটুকু সম্ভব হয়েছে এটাই করেছি। সেজন্য আজ মক্কা আর মদিনা নিয়েই আলোচনা হবে। যারা ইতিমধ্যে মক্কা মদিনায় গেছেন তাদের জন্য উপকারে আসবে, খুব খেয়াল করে শোনা দরকার। আর যারা যায় নাই, যদি যাওয়ার সুযোগ হয় তাহলে কথাগুলি মনে রাখলে অনেক ফায়দা হবে, অনেক লাভবান হওয়া যাবে। গুরুত্বপূর্ণ দুটি শহর, পৃথিবীর সবচেয়ে বড় শ্রেষ্ঠ শহর মক্কা আর হলো মদিনা। মক্কাতুল মুকাররমা হলো বাক্কার পরে। আসলে মূল মক্কার নাম ছিল বাক্কা, যেটা আল্লাহ তাআলা কোরআনে কারিমেও বলছেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন্নাস লাল্লাযী বিবাক্কা। ওখানেও বাক্কা শব্দ ব্যবহার করা হয়েছে। এই বাক্কা রূপান্তরিত হয়ে অনেক ইতিহাস স্মৃতি বিজড়িত হওয়ার পরে বাক্কা আর বাক্কা থাকে নাই, সুন্দর নাম আল্লাহ তাআলা এটার বানিয়ে দিলেন, সেটা হলো মক্কাতুল মুকাররমা। শুনতেই ভালো শোনা যায়। আপনি যদি জেদ্দা যান, মদিনা যান, যারা গেছেন তো দেখছেনই, আমরা ঢাকারে কেউ ঢাকা কয় না, হেরা ওই তাদের বাক্কার লগে মিলায় আমরার এই ঢাকারে কি বলে? ধাক্কা। আমাদের এই ঢাকারে কি বলে? ধাক্কা বলে। এয়ারপোর্টে যাইবেন, ধাক্কা, ধাক্কা মানে ওই যে বাক্কার পরে ঢাকাটারে আর ঢাকা বলতে পারে না, তারা হলো ধাক্কা। আল্লাহ তাআলা এই কোরআনে কারিমে বাক্কা বলার পরেও এই বাক্কা আর বাক্কা রইল না, কিয়ামতের আগ পর্যন্ত মানুষ সেটাকে চিনবে মক্কাতুল মুকাররমা। কি সুন্দর এক নাম আল্লাহ তাআলা দিয়েছেন।
পৃথিবীর শ্রেষ্ঠ শহর, আপনি যত জায়গায় যান, যত শহরের বর্ণনাই দেন, মক্কার সামনে সেটা খুবই নগণ্যই হবে। মক্কার সামনে আর কোনো শহরকে বড় করে যারা পরিচয় দেয় বা বুঝাইতে চায়, বুঝতে হবে যে তাদের ইমানের ঘাটতি আছে। এক কথায় ইমানের পূর্ণতা থাকলে তার কাছে মক্কার চেয়ে আর প্রিয় শহর, শ্রেষ্ঠতম শহর আল্লাহর জমিনের উপরে আর একটাও নেই। অনেকে অনেক জায়গার বিবরণ দেয়, না বুঝার কারণে দেয়, কিন্তু কখনোই সেটা মক্কার চেয়ে শ্রেষ্ঠ শহর হতে পারে না। এই জন্য মক্কাকে বলা হয় উম্মুল কোরা। উম্মুল কোরা। আমার দেশের অনেক ছেলেমেয়েরা আলহামদুলিল্লাহ উম্মুল কোরা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে। উম্মুল কোরা কি? উম্মুল কোরা হলো সব জনপদের মাকে বলা হয়। অনেক জনপদ, অনেক শহর, সব শহরগুলির মা, সব জনপদের মা হলো মক্কাতুল মুকাররমা। এই জন্য মক্কাকে উম্মুল কোরাও বলা হয়, উম্মুল কোরা। পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম একটা জায়গা, এর চেয়ে ভালো জায়গা আর হতে পারে না। ইতিহাস যদি পড়েন তাহলে দেখবেন যে এর চেয়ে করকরা, এর চেয়ে মানে পাথরওয়ালা, বালুওয়ালা মরুভূমি আর পৃথিবীতে একটাও ছিল না। সবচেয়ে বড় পাথরওয়ালা, বালুওয়ালা, একেবারে করকরে একটা মরুভূমি ছিল সেই মক্কা। আল্লাহ তাআলা সেটাকে সেই শুরু লগ্ন থেকে আবাদ করিয়ে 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 বর্তমান পর্যন্ত এই অবস্থায় নিয়ে এসেছেন। কিয়ামতের আগ পর্যন্ত এখন দেখা যাবে যে মক্কার চেয়ে ওই রকম উর্বর, মক্কার চেয়ে এরকম সুন্দর, মক্কার চেয়ে এরকম সজ্জিত শহর বা জায়গা পৃথিবীতে আরেকটাও হবে না। এত সুন্দর করে বানিয়েছেন। বানানোর পিছনে কারণ হলো যে কয়টা কারণের কথা লিখেছে। আমি দেখেছি, অনেকগুলি বই আলহামদুলিল্লাহ সংগ্রহ করেছিলাম, সবকিছু আনতে মনে আছে, কিন্তু বইগুলি কিছুটা পড়া হয়েছে, বাকিটা পড়তে পারি নাই। বইগুলি সুন্দর করে সাজিয়েও রেখেছিলাম যে এই বই অনেক শায়েখের কাছ থেকে বেশ কয়েকটা বই নেয়া, কিন্তু বইগুলি আর শেষ পর্যায়ে মনে থাকলো না। দেশে ফেরার হই হুল্লোড়ে বইগুলি আর আনা হলো না। যা কিছু তার থেকে পড়েছি, আজকে তারই আলোচনা। সেই মক্কার ইতিহাস এত সুন্দর করে, মদিনার ইতিহাস এত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে লিখেছেন, আলহামদুলিল্লাহ। মক্কাকে আল্লাহ তাআলা